তোমার কেমন হয়েছে তোমার? হ্যাঁ,
সবাই জয়েন করো গো, যে যেখান থেকে লাইভটা দেখছো, জানি না কমেন্ট আসছিল না, বুঝতে পারছিলাম না। সবাই ফার্স্ট ফার্স্ট জয়েন করো, যে যেখান থেকে লাইভটা দেখছো সবাই ফার্স্ট ফার্স্ট। বিট্টু ভাই চলে এসেছে হাসতে হাসতে। এই বিট্টু ভাই কমেন্ট কি আটকে গেছিল নাকি? কিন্তু কমেন্ট তো আটকানো কিছু হচ্ছিল না। বিট্টু ভাই লাইক কর, বুঝেছিস? লাইক কর। বিট্টু ভাই বলছে হ্যাঁ, আর জন্য আমি মানে কমেন্ট আসছিল না, তো হচ্ছে আবার লাইভটা কাটলাম। সবাই জয়েন করো, সবাই ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে যাও।
হয়ে গেছে সাইকেল। এখন তো এই দুটো,
सब लोग जल्दी जल्दी फर्स्ट फर्स्ट ज्वाइन हो जाइए लाइव में, जो जिधर से प्लीज जल्दी जल्दी फर्स्ट फर्स्ट ज्वाइन करे।
তিনটে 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 তো হয়ে গেছে। এই যে এই যে
বলছে আমি পালাচ্ছি, কোথায় পালাবি তুই? কোথায় পালাবি রে?
একটু গাড়িটা দেখাবো। সাইকেল
বলছি ঘুমাতে। ও আচ্ছা, এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বি তুই? আজকে এত সকাল সকাল ঘুমিয়ে পড়বি? সবাই জয়েন হয়ে যাও, যারা যারা জয়েন করছো অনেক অনেক ভালোবাসা। जो जिधर से प्लीज जल्दी जल्दी फर्स्ट बार ज्वाइन हो जाइए। বলছে হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঘুমিয়ে পড়, টাটা, গুড নাইট, ভালো থাকিস।
হয়ে গেছে সাইকেল তোমার তিনটে।
বছর বছর।
তোমার।
থ্রি থ্রি আমি জানি করে তারপরে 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 এই ওখানে আটটাও কিনতে হবে।
এই লাইভটা কি হচ্ছে বুঝতে পারছি না, কমেন্ট কি আসছে না নাকি? লাইভের লাইক হচ্ছে বাট বলছে কি আপনি? আমি ভূত, আমি ভূত আছি, বুঝেছো?
তো ওখানে আমার এই জিনিসটা ওর মধ্যে একটা মানুষও বসে
ঘুম আসে না? না, ঘুম তো আসে না। সবাই লাইক করছো, অনেক অনেক ভালোবাসা। যারা লাইক করছো ফটাফট জয়েন্ট করো গো। লাইক আসছে, কমেন্ট হচ্ছে না, ভাবা যায় এমন কখনো লাইভ দেখেছো? এ আমার লাইভটা ক্লিয়ার আসছে না ফাটা বাসের মতো আসছে বলো তো? আমার লাইভটা ক্লিয়ার আসছে না ফাটা ফাটা আসছে বলো তো?
হাত ধরে যাচ্ছে না তো।
এই ফাটা ফাটা লাইফ আমার জীবন থেকে আর যাবে না মনে হচ্ছে। ক্লিয়ার আছে কিন্তু মেকআপটা যা বাজে হয়েছে, মেকআপ করেছা। মিন্টু চক্রবর্তী বলছে হাই হ্যালো মিন্টু, কেমন আছো? লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। বলো ভাই কেমন আছো বলো, লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা মিন্টু। বলছে বলো বৌদি, বলছি লিপস্টিক একটু ভালো করে মাখাই তো, মাখাই তা। লিপস্টিক তো দিয়েছি, আর কি ভালো করে মাখাবো? আমি কি মেকআপ আর্টিস্ট নাকি? বলছি কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো মিন্টু? খাওয়া দাওয়া করেছো? আমি কি মেকআপ আর্টিস্ট নাকি বলো? বুঝেছো আমি কি মেকআপ আর্টিস্ট? মিন্টু কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া হয়েছে মিন্টু?
বাবা এই কুকুর, এই কুকুর, এই দেখো।
বলছে ভালো আছি তোমাকে, তাই তো লাইফে আসলাম। ও আচ্ছা, ভালোবাসি তোমাকে তাই তো লাইফে আসলাম।
হ্যাঁ, মাছ
ও আচ্ছা তাই নাকি? Thank you, লাইফে আসার জন্য অনেক অনেক ভালোবাসা।
মাছ মুরগি মুরগি মুরগি। বাবা, আমি মুরগি ড্র করতে পারি না, মুরগি অনেক খারাপ হতো। বাবা,
বলছি তুমি কি আমাদের ফিল্মে কাজ করবে? তোমাকে নায়িকা বানাবো। ওরে বাবা, তাই নাকি? কেন তুমি কি ফিল্মে মানে ডিরেক্টর নাকি? তুমি আমাকে নায়িকা বানাবে?
সব বাড়ি ব্লকিং বাবা, বাড়ি। রাস্তা। আমি একটু রাস্তা। হয়েছে রাস্তা, রাস্তায় এটাই ঘর, এই দেখো।